হ্যালো দর্শক বন্ধুরা, সবাইকে কৃষি দিবানিশি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি ভাষায় পলতা বলা হয়, পলতা গাছের বাগান। এটা পুরোটা জুড়েই বাগান, সবজি চাষ করা হয়েছে। এবার মোটামুটি সবজি ভালোই হয়েছে এবং দামও বাজারজাত মোটামুটি নাগালের ভিতরেই আছে। তো এটা সিজনাল একটা সবজি পলতিয়া। মোটামুটি ভালোই ফলন হয়েছে। কিভাবে সবজির চারাগুলো রোপণ করছে, নিচের মধ্যে পলিথিন দিয়া মাটিগুলা একটু উঁচু করে ভরাট করে চারাগুলো রোপণ করছে, যাতে বৃষ্টির পানি মানে জমে না থাকে চারার গুঁড়ির মধ্যে। সুন্দর করে একটা নার্সারির মতো বাগান করছে সবজির। তো সুন্দর একটা পরিবেশে ভালো ফলন হয়েছে।